দুই লাখ প্লাস এখন চলমান চলছে সামনে অনেক সময় আছে এখনো মোটা অঙ্কের অর্থ কমাই করি থেকে আমার এমনও বছর আছে স্যার যে ছয় মাস সিম বিক্রি করার পরে ছয় মাস আর কিছু করতেই মন চাইনি কেননা এত টাকা আসে ছয় মাসে সিম বিক্রি করতাম যে পুরো অনেক ভালো হতো ইন্টারনেট সহ ফেসবুক ইউটিউবে সারা জাগানো একটি সিম সেটা হচ্ছে কেরালা সিমের চাষ আবার কেরালা সিম এই এই সিমটা একটা বিশেষ বৈশিষ্ট্য সম্পন্ন সিম এই সিমটা দীর্ঘদিন পর্যন্ত ফলন দিতে পারে দীর্ঘ আট মাস ফলন দিবে গাছের একবার গোড়ার থেকে শুরু করে ফুল গোটা গাছটাই ফুলে ভরপুর থাকবে আর একটা হচ্ছে যে রোগ পোকার আক্রমণ খুব একটা যে আছে তা কিন্তু না তবে আবহাওয়া বিশেষে কিছু স্প্রে করতে হয় আর একটা হচ্ছে যে সিমের আকার আকৃতি কিন্তু বেশ বড় একটা সেম প্রায় ছয় ইঞ্চি সাত ইঞ্চি পর্যন্ত একটা সিমের দৈর্ঘ্য লক্ষ্য করি তো আর এই জিনিসটা হচ্ছে যে ব্যাপক আকারে ফলন দেয় কিন্তু একবারে গাছের প্রত্যেকটা গিটে গিটে ফুল আসে প্রতি ইঞ্চিতেই ফুল ফলে ভরপুর একই সাথে ফুল জালি সিম বড় সিম সব কিছু কিন্তু এই সিমের লক্ষ্য করা যায় তো এই জাতটা খুবই একটা ভালো জাত যারা সিম চাষে আগ্রহী তারা এই জাতটা অনায়াসেই চাষ করতে পারবেন এটা একটা ভালো জাত আমাদের একটা মাদাই কেরালা সিম অনেকেই অন্য অন্য সিম যেভাবে লাগায় যেমন ওই বলি যে অন্য সিমের সাথে এর কোনো পার্থক্য একটু আলাদা কেরালা সিম কিন্তু এক থেকে দুটা গাছ যথেষ্ট কেউ যদি তিন থেকে চারটা গাছ দেয় তাহলে কিন্তু তার দেখা গেছে এই যে ঝোপালো যে গাছটা অতিরিক্ত ঝোপালো হয়ে যায় এর এরকম ভাবে সমস্যা পড়বে আমাদের কেরালা সিমের আমি সব সবসময় বলি যে প্রথম অবস্থায় জমি প্রস্তুত যেমন অন্য অন্য চাষের ক্ষেত্রে কিন্তু অনেক কিছু দিয়ে জয় প্রস্তুত করতে হয় আমরা শুধু ফিপ্রনিল গ্রুপের গুলি যেমন গুলি আছে এটা দিয়ে কিন্তু আমরা স্বাভাবিক ভাবে মাদা তৈরি করি মাদার মধ্যে দানা দাব দিলে মাদার তৈরি করি এবং কোনো সার দিই না স্যার কোন সার দি না শুধু গ্রুপে দানা দার দিয়ে আপনি জমিটাকে পরিশোধিত করে নিন জি স্যার আমরা যেটা জানি যে একটি ফসল চাষ করতে গেলে তার আন্তঃপরিচর্যা যদি সঠিক হয় তাহলে কিন্তু তার ফলনটা ভালো হয় আর মূলত আমরা আমাদের গাছের যখন তিরিশ দিন বয়স হয় যখন গাছের রদগুলো বড় হওয়া শুরু করে তখন কিন্তু আমরা খুব সুন্দর মতো যেমন লাইন থেকে এরকমভাবে আমরা এই রদগুলো কিন্তু পেঁয়াজ ছড়া ছেড়ে আলাদা আলাদা জায়গায় দিয়ে দিই তাতে কি হবে ওই সময় যে টার্গেটটা সেটা সুন্দরভাবে লত গ্রহ এই যে সুন্দর ফলনের পিছনে কিন্তু স্যার এই লত একটা কিন্তু অনেক সুন্দর একটা এটা কিন্তু ভূমিকা রাখছে কেননা লতগুলো আমি আমার মতো ঘোরাবো এদিকে একটা এদিকে একটা এরকম ভাবে কিন্তু সুন্দরভাবে লতগুলো ঘুরিয়ে দেওয়ার কারণে কিন্তু এখন সব জায়গাতে কিন্তু গাছ আছে আচ্ছা তারপরে যখন স্যার পঞ্চান্ন দিন পরে যখন আমাদের জমিতে পাতা শুরু বড় হওয়া শুরু হবে তখন কিন্তু আমাদের জমিতে পর্যাপ্ত পরিমাণ পাতা হওয়া শুরু করে আবার অনেক ক্ষেত্রে অনেকের জমির উর্বরতা শক্তির কারণে কিন্তু গাছগুলো কিন্তু অনেক ঝোপালো হওয়া শুরু করে তখন আমাদের আমরা নিজেরা কি করি সেই পাতা গুলো কিন্তু ভেঙে দিই কেবল এর সবচেয়ে বড় একটা জিনিস সেটা দিলে গাছের যে জালি ফুল এখানে কিন্তু আমাদের সঠিকভাবে আমরা স্প্রে করতে পারি এবং সেটা সঠিকভাবে কাজ হয় সিম চাষটা মূলত আমরা পূর্বের থেকে দেখে আসছি যে সকালবেলা ঘুমের থেকে উঠে আমাদের কৃষকরা আমাদের বাপদাদারা নিজে জমিতে চলে যায় বাস্ত মানে এটা কিন্তু ফুকা বাসত পাশাপাশি এটা কিন্তু একটা সুন্দর পরিচয় ছিল আমরা যেহেতু অনেক সিম করি এই পাশাপাশি কাজটা কিন্তু আমাদের জন্য অনেকটা তো আমরা সকালবেলা কি করি যখন অতিরিক্ত ছত্রাকের আক্রমণ ধরে যেমন ফুল পচে যাই তখন আমরা সকালবেলা ঘুমের থেকে উঠি যেমন এখন কুয়াশা আছে তখন এইরকম ভাবে টোকা দিয়ে কিন্তু আমরা পচা যে ফুলগুলো আছে ফেলে দিই এভাবে হ্যাঁ আর তারপরে দেখা গেছে যখন শুকিয়ে যায় তখন কিন্তু আমরা ছত্রাক স্প্রে করি তাতে একটা মোটামুটি ভালো ভালো রেজাল্ট আসে আরেকটা বিষয় সচরাচর পোকা যেটা পোকার বিষটা মূলত আমরা যারা কৃষক আছি তারা কিন্তু ম্যাক্সিমামই হাই পাওয়ারের কীটনাশকের দোকানে যায় পোকার পেয়ে যান ওরা সাইথিন প্লাস দিয়ে দেয় পঞ্চান্ন তখন কি হয় এই সাইথিন প্লাসে যখনই স্প্রে করে তখন কিন্তু ফুল ফল সব ধরে দেয় আরও ক্ষতি হয় এখন সিমের ক্ষেত্রে আমরা ম্যাক্সিমাম চেষ্টা করি ঠান্ডা বিষগুলো যেমন ফ্যান ফ্যালারিট গ্রুপ আছে ফ্যান প্রথিন আছে এরকম কিছু বিষ আছে যেগুলো যদিও খুব দ্রুত কাজ করে না কিন্তু ফুলের কোন ক্ষতি করে না সেই ক্ষেত্রে দেখা গেছে আমরা একটু ঠান্ডা বেজি এবং একটা সময় ছিল আমাদের এই জমিটাতে এবার সিম লাগানো জুলাইয়ের জুলাই শুরু মানে মিডিল থেকে জুলাইয়ের পনেরো তারিখ থেকে লাগাইছি তো এই বছরের যেই যে ওয়েদার যে কোনো ছিল না বায়ু মানে ওয়েদারের ব্যবহার একটা পরিবর্তন যে কারণে কিন্তু আমরা এবার সিম কিন্তু হিমশিম খাইছি বেশ প্রথম অবস্থায় কিন্তু সিম টিকাইতে কিন্তু আমাদের আমি পঞ্চান্ন ষাট দিনে সিম টিকাই প্রতি বছর এবার আমার পঁচাত্তর আশি দিন সত্তর থেকে পঁচাত্তর শতাংশ জায়গাতে অলরেডি দুই লাখ প্লাস এখন চলমান চলছে সামনে অনেক সময় আছে এখন মোটা অঙ্কের অর্থ কমাই করি থেকে আমার এমন বছর আছে সার যে ছয় মাস সিম বিক্রি করার পরে ছয় মাস আর কিছু করতেই মন চাইনি কেননা এত টাকা হয়েছে আমরা সিম বিক্রি করতাম যে পুরো অনেক বেশি অনেক ভালো হতো তে